পটলের ফলন ভালো, কিন্তু দাম নেই, মাথায় হাত কৃষকদের। রায়নার হিজলনা অঞ্চলের জামনা এলাকার বিস্তীর্ণ দূরে চাষ হয় পটল। প্রায় পাঁচ ছ মাস ধরে প্রচুর পটলের ফলন হচ্ছে ঠিক কথাই, কিন্তু সেই তুলনায় দাম পাচ্ছেন না কৃষকরা। এদিকে অন্যান্য সবজি যেমন শসা, উচ্ছে, লাউ, ভেন্ডি, ঝিঙে থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাকের দাম যথেষ্ট বেশি। শুধুমাত্র পটলের দাম যেন বাড়তেই চায় না। এমনিতে পটল চাষ করলে লাভের পরিমাণ ভালোই হয়, কিন্তু বর্তমানে যেহেতু পটলের সেরকম দাম নেই, তাই খুব একটা লাভের মুখ দেখছেন না কৃষকরা। প্রথম দিকে পটল যখন নতুন ওঠে সেই সময় যেরকম দাম থাকে সেই দাম পাচ্ছেন না কৃষকরা। তার উপরে আবার কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে। পটলের যে ফুল ফুটেছিল সেগুলো লাল হয়ে যাওয়ার কারণে পটলের রং লাল হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই ফলন কম হবে। তবে পটলের ফলন যদি কমে তবে দাম কিছুটা বাড়বে বলে আশা করছেন কৃষকরা। পোকামাকড়ের উপদ্রব হলে কীটনাশক দিয়ে সামাল দেওয়া যেত, কিন্তু আকাশে বৃষ্টি হলে তো আর কিছু করার নেই। একথাই জানালেন রায়না এক ব্লকের জামনা গ্রামের কৃষক শ্রী করুণাময় ধারা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
কী মাস থেকে পটল শুরু করেছেন?
পটলটা লাগানো আছে আজ কার্তিক মাসে লাগানো আছে, কার্তিক অঘ্রান পৌষ, এই মাঘ মাস ফাল্গুন মাসে প্রথম থেকে আরম্ভ হয়।
ফলন কেমন হচ্ছে?
ফলন ভালো,
এটার লাভ কেমন হচ্ছে?
লাভ তো এখন পটল চাষের লাভ ভালোই, কিন্তু এখন তো আর পটলের সেরকম দাম নেই, কিন্তু অন্যান্য সবজির দাম বেশি, কিন্তু সেই তুলনায় পটলের দাম কিছুই নেই। তা ঝিঙে ফিঙে লাউ ভেন্ডি ফেন্ডি ওইসবের জিনিসের দাম তো আগুন, কিন্তু পটলটা ফলনটা ভালো আছে এবং পটলের ফলনটা ভালো হওয়ার জন্যে ওর দামটা কম আছে।
হুম।
কিন্তু প্রথম দিকে ফলনটা মানে প্রথম দিকে পটলে যে ফলনটা আসে বা লাভজনক হয়, এখন কিন্তু সেই লাভজনকটা পটলটা নেই।
আর কতটা চাষ করেছেন?
এক বিঘে আছে, এক বিঘে চল্লিশ কাঠা।
আচ্ছা, এই এই কদিন আগে ব্যাপক হারে বৃষ্টি হলো, এতে কতটা ক্ষতি হবে?
এতে বৃষ্টি যা হয়েছে, এই যে যে ফুলে জল পড়েছে, ফলগুলো সব লাল হয়ে গেছে, এই যে ফলগুলো লাল হয়ে গেছে, ফলগুলো লাল হয়ে পটলটা আরও একটু কম ফলন হবে, এবং যদি এই ফলন কম হওয়ার জন্যে পটলটা একটু কিছু দামটা বাড়াতে পারবে।
এদিকে তাকিয়ে, এই বৃষ্টির কারণে কি কোনো ক্ষতি হবে?
হ্যাঁ, বৃষ্টিতে ক্ষতি হবে, ফুলে ফুলে জল পড়লে, রাত্রিরে বৃষ্টি হলেই তো ফুলে জল পড়লেই তো পটল নষ্ট হয়ে যাবে।
এই ক্ষতি রুখতে কী ব্যবস্থা নিচ্ছেন?
ক্ষতি, এই ক্ষতি রুখতে আকাশে বৃষ্টি হলে এর ওপর কিছু করার নেই। যদি পোকামাকড় বা ধসা লাগতো সেখানে কীটনাশক, ধসা ব্লাইটক্স, ভ্যারামাইসিন এইসব দিলে মানে ধসা গাছকে রোকা যাবে। হ্যাঁ, তারপরে রেস ফেস বা আরও অন্য ধরনের কীটনাশক ওষুধ আছে, সেগুলো পোকামাকড় থেকে রোকা যাবে, কিন্তু আকাশে বৃষ্টির ওপরে কারো হাত নেই।
আপনার নাম,
আমার নাম শ্রী করুণাময় ধারা, বাড়ি জামনা।
বাড়ি?
অভিজিৎ পালের রিপোর্ট, Krishak Setu নিউজ বাংলা।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।